ছাত্র জনতার নাগরিকত্ব পেয়েছে। আজকের এই এই দিনে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে জাতি জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় সহচর, বিগত দিনের শেখ হাসিনা বিরোধী আন্দোলনে দিব প্লিজ, আমাদের মহাসচিব মহোদয় উপরে আছেন তো, আমরা সবাই শেষ করে দিব, অনুগ্রহ করে। আজকে ডাক্তার মিলনের আত্মহুতির দিন। সেদিন মিলনের স্বপ্ন ছিল বাংলাদেশের স্বৈরাচার, বাংলাদেশে এমন একটি গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, এমন একটি ভোটাধিকার মধ্যে দিয়ে জনগণ তার নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত করতে পারবেন। সে মানুষই সেদিন এরশাদের রক্ত চক্ষু এড়িয়ে এরশাদের বাহিনী যেভাবে তার উপর ঝাঁপিয়ে পড়েছিল, সে মিলন আজ আমাদের থেকে অনেক অনেক দূরে। কোনোদিনও পশ্চিম কালো আর মিলনকে আমরা পাবো না, কিন্তু মিলনের স্মৃতি বিজড়িত বাংলাদেশে আজও আমরা যারা রাজনৈতিক কর্মী, যারা সমাজ কর্মী, যারা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছিলাম জনগণকে, আপনাদেরকে আমরা সুখে রাখবো, আপনাদেরকে আমরা শান্তিতে রাখবো, আপনাদের ভোটাধিকার নিশ্চিত করব, বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আর ধ্বংস হতে দেব না, বাংলাদেশে আর কোনোদিনও সামরিক শাসন যাতে না আসে সেই ব্যবস্থা করার জন্য আত্মহতি দিয়েছিল ডাক্তার মিলন। আজকে এই দিনে আমরা আল্লাহর কাছে এই জোহরের নামাজের আগে আমার বন্ধু বিএনপির সাহসী সৈনিক আব্দুল সালাম আজাদ এবং আবুল কালাম আজাদ সহ সবার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক যেভাবে তুমি পাঁচই অগাস্টের আগ থেকে আন্দোলন করে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে যারা আত্মহতি দিয়েছিল ছাত্র বসন্ত আন্দোলনে, তাদেরকে যেমনি তুমি আল্লাহর দরবারে বেহেশতবাসী করবা, ডাক্তার মিলনকে যেন তুমি আল্লাহ বেহেশত নসিব করে দোয়া করে আমি কয়েকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। কারণ আমাদের সংগ্রামী মহাসচিব আজকে মিলন হত্যা দিবসে প্রেস ক্লাবের দোতলায় একটি বড়ই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমার মিডিয়া ভাইয়েরা সেখানে যাবেন। বাংলাদেশের সাম্প্রতিক বিষয় নিয়ে সংগ্রামী মহাসচিব আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি সাড়ে আট হাজার কিলোমিটার দূর থেকে বাংলাদেশের মানুষকে অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে সবসময় আত্মনিয়োগ করেছিলেন, সেই মহা আমাদের মহান নেতা তারেক রহমানের পক্ষ থেকে অনেকগুলো কথা বললেন। সেই কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিব, এই জন্য সাম্প্রতিক বিষয় আজকে গত দুদিন আমি টেলিভিশন খুললেই দেখি, পত্রিকায় খুলে দেখি ইসকন, এই শব্দটার পুরোপুরি অর্থ আমি কোনোদিনও জানবার চেষ্টা করি নাই, কারণ আমি একজন রাজনৈতিক কর্মী। আমি খালি পায়ে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করার একজন সাহসী সৈনিক। আমি বাংলাদেশের সকল রাজনৈতিক আন্দোলনের রাজপথে থাকা একজন সাহসী সৈনিক হিসাবে নিজকে পরিচয় দিতে গর্ববোধ করি। আমি আরো গর্ববোধ করি বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন কেউ ছিলেন না, কাউকে খুঁজে পাওয়া যায় নাই, যারা দাবি করেছিল তাদের বাবার দেশ, যারা দাবি করেছিল যারা মুক্তিযুদ্ধের সপক্ষের দল, তারাও সেদিন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার সাহস পান নাই। আমার নেতা মেজর জিয়া সেদিন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সকল কিছু ভুলে গিয়ে বাংলার সাড়ে ছয় কোটি মানুষকে স্বাধীনতা অর্জনের জন্য স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সেই স্বাধীনতা ঘোষণার ঘোষণকারীর দল বিএনপির একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি জানতে চাই এবং বলতে চাই, জনগণ কালকে থেকে বলা শুরু করেছে, এই সকল ষড়যন্ত্রই শেখ হাসিনা হিন্দুস্থান থেকে বসে বসে করা শুরু করেছে। প্রিয় বন্ধুগণ, যে লোকটি বাংলাদেশের মানুষকে মানুষ হিসাবে গণ্য করতেন না, বাংলাদেশের কিসের গণতন্ত্র, তার বাবা যেমন বলেছিল কোথায় সিরাজ শিকদার, তার বাবা যেমন এক মিনিটে বাংলাদেশের সকল সংবিধানকে তছনছ করে দিয়ে বাকশাল কায়েম করেছিল, তার সেই শেখ মুজিবের কন্যা শেখ হাসিনাও ষোলো বছরে মানুষের বুকের উপর দাঁড়িয়ে সেদিন চিৎকার করে বলেছে আমার বাবার দেশ। সেই শেখ হাসিনা এখন বাংলাদেশে নাই প্রিয় ভাইরা, কিন্তু বাংলাদেশে আবারও তার প্রেতাত্মা, তার লোকজন ষড়যন্ত্র শুরু করেছে। সামান্য একটা বিষয় নিয়ে আজকে আমার এক বন্ধুকে প্রাণ দিতে হয়েছে। আমি জানি না আজকে বাংলাদেশের কিছু সংখ্যক লোক এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির প্রয়াস করছে। আমার বন্ধুদের ভারত কিসের ইঙ্গিত, কিসের আলামত? সেদিন তো দেখি নাই যেদিন আমাদের মানুষকে হত্যা করে তার কাঠায় ঝুলিয়ে রেখেছিলেন। প্রতিদিন যখন মানুষকে হত্যা করে বাংলাদেশে লাশ ফেলে দিচ্ছেন, বর্ডারে অশান্তি, তিস্তার পানি কোনোদিনও দেন নাই, আমাদের ন্যায্য হিসাব কোনোদিন আপনি দেন নাই। সেই দেশের মানুষ সামান্য একটা বিষয় নিয়ে আজকে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দেন। বাংলাদেশে কোনোদিনও আমরা সেই সাম্প্রদায়িকতা সৃষ্টি করে, অস্থিরতা সৃষ্টি করে কোনোদিন এই সরকার আমরা চাই না এই সরকার করুক। কিন্তু উস্কানি দিচ্ছেন আপনার দেশে বসা সেই শেখ হাসিনা, যার বিরুদ্ধে পাঁচশোর অধিক মামলা, যে মহিলাটি বাংলাদেশের মানুষকে মানুষ হিসাবে গণ্য করতেন না, যে মহিলাটি বাংলাদেশে খেটে খাওয়া মানুষকে না খেয়ে মারার ষড়যন্ত্র করেছিলেন, বাংলাদেশকে সেই অঙ্গরাজ্য বানাবার হীন চেষ্টায় যিনি লিপ্ত ছিলেন, সেই শেখ হাসিনাকে আবারও আপনার আশ্রয় নিয়ে বিনা পাসপোর্টে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া মহিলাটিকে রেখে এখনো ইসকনের নামে এখনো বাংলাদেশের ষড়যন্ত্র শুরু করেছে। এর বিরুদ্ধে আজকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই ডক্টর ইউনুসকে সাহস যোগাতে হবে। আপনার পিছনে আঠারো কোটি মানুষ আছে, আপনার পেছনে আন্দোলনরত সকল দল আছে, আপনার ভয় নাই, এই ভয় আপনাকে করতে হবে না, আমরা আপনার সাথে আছি। এ থেকে মূলোৎপাটন করতে হবে বাংলাদেশ থেকে। তাই আমরা সময় দিয়েছি, আমরা জনগণ আপনাকে সময় দিয়েছে। আমার দলের নেতা তারেক রহমান সময় দিয়ে বলেছে, যত দ্রুত সম্ভব সকল জঞ্জাল পরিষ্কার করুন, না হলে এরা ঘরে বসে বসে আবার ষড়যন্ত্র করে অশান্তি সৃষ্টি করবে। প্রিয় ভাইরা, তাই সজাগ থাকতে হবে। তত্ত্বাবধায়ক সরকার আজ এগিয়ে যান, এগিয়ে যাওয়ার সময় শুধু মনে রাখবেন, শেখ হাসিনার অত্যাচারে আয়না ঘরে যারা জীবন দিয়েছে, যারা মাসের পর মাস আয়না ঘরে থেকে নিজের জীবন উৎসর্গ করেছে, যেই ছাত্র বৈষম্য আন্দোলনে আমার মায়ের বুক খালি করেছে যারা, তাদের দিকে স্মরণ করে শুধু জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার বিষয়টি জরুরি ভিত্তিতে নজরে আনেন, না হলে এই দেশে এই শেখ হাসিনার প্রেতাত্মারা আপনাকে অশান্তিতে নিয়ে যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের ধারাকে তারা ব্যাহত করতে পারে বলে জনগণ মনে করছে। তাই যত দ্রুত সম্ভব বাংলাদেশে যেই সকল রাজনৈতিক দল বিগত ষোলো বছরে রাজপথে থেকে আন্দোলন করেছে, মানুষের দাবির প্রতি সমর্থন করেছে, যারা খাদ্যে, ডিমে সকল ক্ষেত্রে সিন্ডিকেট তৈরি করেছে, যারা হাইকোর্টের এজলাসে বিচার তাদের পক্ষে না যাওয়ার কারণে ময়লা ফেলেছে, এজলাসে লাথি মেরেছে, তাদের বিরুদ্ধে এখন রুখে দাঁড়াবার সময়। প্রিয় ভাইয়েরা, আসুন না আমরা সবাই আজকে আমরা একত্রিত হয়ে বাংলাদেশে ডক্টর ইউনূসের হাতকে আরো শক্তিশালী করে এমন একটি নির্বাচন আসুক যে নির্বাচনে আর কোনোদিনও ভোট রাতে হবে না, যে নির্বাচন আর কোনোদিনও একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবে না। এমন একটি নির্বাচন আপনার মাধ্যমে জনগণ চায়, সেই নির্বাচনের জনপ্রতিনিধি হবে, জনপ্রতিনিধিরাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের রাজনীতি। তাই আমার নেতার নির্দেশে সালাউদ্দিন সাহেব গতকালকে আমাদের দাবিগুলো সংস্কার কমিটিতে পাঠিয়েছেন। সেই সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশে আগামী রাজনীতির সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ। তাই আজকে অনুরোধ জানাবো, আসুন আর অস্থিরতা নয়। প্রিয় ভাইরা, দাবি দাওয়া অনেক আপনাদের। ষোলো বছরে যে দাবিগুলো শেখ হাসিনা পূরণ করে নাই, এই তিন মাসে তত্ত্বাবধায়ক সরকার কোনোদিনও পূরণ করতে পারবে না। তাই তাদেরকে সময় তো অবশ্যই দিতে হবে, কিন্তু অস্থিরতা সৃষ্টি করে রাস্তা বন্ধ করে দিয়ে, গার্মেন্টস বন্ধ করে দিয়ে হিন্দুস্তানের চালাকিতে এই ব্যবসাটুকু বাংলাদেশে নিয়ে যাওয়ার সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ডক্টর ইউনুসকে সমর্থন দিতে হবে। তাই আজকে আমি আহ্বান জানাবো, অস্থিরতা সৃষ্টি না করে, বিশৃঙ্খলা সৃষ্টি না করে আসুন সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যে ডক্টর মিলন আত্মহত্যা দিয়েছে, যে আমাদের মুগ্ধ আত্মহত্যা দিয়েছে, যে খোকন আত্মহত্যা দিয়েছে, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আগামী নির্বাচন যাতে উনিশশো একানব্বই সালের মতো রশি টানিয়ে যে নির্বাচন শাহাবুদ্দিন করেছিল, সেই নির্বাচন মতো এমন একটি নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে এমন একটি দল ক্ষমতায় যাক যারা শহীদ জিয়ার আদর্শকে সমুন্নত রেখে বাংলাদেশকে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে। আল্লাহ হাফেজ।